কাকু, আপনি কত নম্বর রুম দেখাবেন?
6 নম্বর ঘর কি দেওয়া আছে?
মানে 4 বাই 4 7 আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সাথে দেখে নাও এখানে পাখা তো আছে, সাথে লাইটের সুবিধা আছে। এটা রুমটার ভাড়া কত আছে?
এমনি সময় হচ্ছে 150 টাকা।
আছে 5 বাই 7 খাট, আর এখানে মিনিমাম দুজন শুতে পারে। আচ্ছা, এই একটা রুমে মিনিমাম কাকাবু কতজনকে অ্যালাউ করতে পারেন?
আমাদের 5-6 জন থাকে। যাব
এই হচ্ছে দেখে নাও, এই হচ্ছে ওয়াশরুম, আর এখানে যা যা দরকার সবই আছে।
12 মাস এমনি ভাড়া হচ্ছে 300 টাকা।
জয় বাবা তারকনাথ। তো আবারও নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এবারে ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে চলে এলাম তারকেশ্বরে। আর তারকেশ্বরে থাকে তোমাদেরকে থাকতে হবে, পুজো দিতে হবে, আর তারই জন্যে আছে একটা হোটেলের সুযোগ সুবিধা। আর সেটা কোথায় সেটা আমি তোমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আর এইখান থেকে তোমাদের মন্দির হাফ মিনিটও লাগবে কিনা তার নেই সন্দেহ। তাহলে চলো সেইখানে আজকে গিয়ে তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে গিয়ে পৌঁছে যাই সেই হোটেলে। আর এটাই হচ্ছে সেই হোটেল, আর যেটার নাম হচ্ছে উমা নিবাস। আর এইখান থেকে এই যে সামনে যে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড় থেকে ডান দিকে চলে গেলে মন্দির, আর ওই মন্দির থেকে একদমই কাছে আছে এই উমা নিবাস। আর চলো তাহলে সেই রুমগুলো একটুখানি আমি দেখে নেবো। জয় বাবা তারকনাথ। দাদা, দাদা কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ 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 ভালো আছি। আচ্ছা দাদা, আগের বছর তো ভিডিও করে গেছিলাম, কিরকম ফিডব্যাক পেয়েছেন সেটা বলুন।
হ্যাঁ, ভালো ভালো ভালো, একদম।
ভালো পেয়েছেন তো, খুশি তো আপনারা? আচ্ছা, এইবারে এই ব্লগটাতে থাকবে আপনাদের এখানে হোটেল প্লাস হচ্ছে পুজো সমেত শুধু। আচ্ছা, মিনিমাম একটা আপনাদের এই হোটেলের রেঞ্জ কত থেকে চালু?
দেখুন, এমনি সময় কথা বলছি, এমনি সময় যে রুমগুলো আছে, যদি খাট বিছানার সমেত অ্যাটাচ ঘর নেন তার ভাড়া হচ্ছে 250।
আচ্ছা,
আর যদি এমনি ঘর নয়, কমন বাথরুম যদি ঘর নেন তাহলে তার ভাড়া হচ্ছে 150।
হ্যাঁ, আচ্ছা
তো একটা কথা বলি, যারা কিন্তু শুধুমাত্র ঘরের জন্য আসবেন তারা দয়া করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে কোনো লাভ নেই। যারা পুজো করতে আসবেন, যারা ফ্যামিলি নিয়ে আসবেন, শুধুমাত্র তাদেরকে কিন্তু আমরা মোস্ট welcome করব।
আচ্ছা আচ্ছা
কারণ সত্যি কথা বলতে গতবার আপনার সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে প্রচুর ফোন এসছে, যেমন সেটাও সত্যি, তেমনি আনম্যারিড কাপলের প্রচুর ফোন এসছে এবং প্রচুর ফ্যামিলি ছাড়া যারা, তারা প্রচুর ফোন করেছে। আমাদের কিন্তু একদম ফ্যামিলি ছাড়া কোনো ঘর দিই না, আর আনম্যারিড কাপলকে কিন্তু ঘর দেওয়া হয় না।
আচ্ছা দাদা, এখানে রুম রেন্ট তো বলেন 150 টাকা থেকে চালু, এটা কি সিজনেও কি একই ভাড়া?
হ্যাঁ, না না, অবশ্যই চেঞ্জ হয়, শ্রাবণ মাসে বা চৈত্র মাসে যদি আসেন তাহলে কিন্তু সেটা চেঞ্জ হবে।
আচ্ছা দাদা, এখানে হয়তো 24 ঘন্টা তো হিসাব হয় না, এটা একটু বলে দেন সবাই।
না না না, সেখানে সিস্টেম হচ্ছে সকাল 7টা থেকে বিকেল 4টে অবধি একটা শিফট, আবার বিকেল 5টা থেকে পরের দিন সকাল 7টা অবধি শিফট।
কাকু, আপনি কত নম্বর রুম দেখাবেন?
6 নম্বর ঘর, আসুন।
তাহলে চলুন একটু 6 নম্বর রুমটা একটু দেখিয়ে দেন। তো বন্ধুরা চলো 6 নম্বর রুমটা আমি একটু দেখিয়ে দিই।
এই হচ্ছে বাবা তারকনাথের ছবি দিচ্ছে। আর এই হচ্ছে রুমটা। আর রুমটাতে এটা কি 4x7 খাট আছে?
এমনি চৌকি দেওয়া আছে।
মানে 4x4 7 আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সাথে দেখে নাও এখানে পাখা তো আছে, সাথে লাইটের সুবিধা আছে। আর এখানে আছে চার্জিং পয়েন্ট। আচ্ছা, এর সাথে কি ওয়াশরুমটা লাগবে? ওয়াশরুমটা কি কমন না কমন?
কমন কমন।
এটা রুমটার ভাড়া কত আছে?
এমনি সময় হচ্ছে 150 টাকা, আর মেলা টেলা এলে এটা ডবল হয়, যেমন চৈত্র মাস, শ্রাবণ মাস, বৈশাখ মাসে এটা দেওয়া হয়।
আচ্ছা, মেলা এলে তাও কিরকম? একদম। তো বন্ধুরা, যে রুমটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এই রুমটার হচ্ছে এখানে ওয়াশরুম, আর এখানে সব কমন। তো বন্ধুরা, আমরা এবারে ওপরের দিকে যাচ্ছি। আর এই ওপরেতে দেখে নেবো অ্যাটাচ বাথরুম সমেত শুধু রুমটা পাওয়া যাবে। আর এই রুমটার ভাড়া কত থেকে সেটাও আমি তোমাদেরকে জানাবো। তা কাকাবু কত নাম্বার রুমে নিয়ে আসছেন?
এটা হচ্ছে আমাদের 11 নম্বর অ্যাটাচ রুম,
মানে অ্যাটাচ বাথরুম।
Attach bathroom.
তো চলো বন্ধুরা একটু দেখে নিই। আর এই রুমটা যতটুকু যা যা দরকার সবই আছে। খাট আছে 5x7 খাট, আর এখানে মিনিমাম দুজন শুধু। আচ্ছা, এই একটা রুমে মিনিমাম কাকাবু কতজনকে অ্যালাউ করতে পারেন?
আমাদের 5-6 জন থাকে, যেমন আছে ধরুন একটা ফ্যামিলি হলো 5 জন, একটা রুম নিল, সেই দিয়ে দেওয়া হয়।
মানে সে এই রেটই থাকবে না রেটটা বাড়বে? যদি ধরুন এই আগে বলুন এই রুমটার রেট কত?
না, এখন 300 টাকা রেট।
এখন 300 টাকা। এবার যদি ধরুন 4-5 জন ধরে এই রুমে ধরো অ্যাডজাস্ট করে থাকবো, তাহলে তখন কি সে একই ভাড়া দিতে হবে?
হ্যাঁ, একই ভাড়া। হ্যাঁ
একই ভাড়া, তাই তো? মানে 300 টাকা রুমও 4-5 জন থাকতে পারে, তাই?
হ্যাঁ হ্যাঁ, 4-5 জন ফ্যামিলি নিয়ে থাকে।
তো বন্ধুরা এই হচ্ছে দেখে নাও, এই হচ্ছে ওয়াশরুম। আর এখানে যা যা দরকার সবই আছে। আর এখানটাও জাস্ট তোমরা কিছু লাগেজ ফ্যাগেজ রাখতে পারবে, কোনো দিকে কোনো অসুবিধা নেই।
এটাই
সাথে আছে এখানে হ্যাঙ্গার, ওপরে আছে পাকা, আর এখানে আছে ইলেকট্রিসিটি বোর্ড, আর এখানে চার্জিং পয়েন্টের সুযোগ সুবিধা আছে। তো কাকাবাবু, এই রুমটার সিজন ছাড়া এই রুমটার ভাড়া কত বলছেন?
সিজনে এমনি সাধারণ 12 মাস এমনি ভাড়া হচ্ছে 300 টাকা, সকাল থেকে বিকেল 4টে পর্যন্ত টাইম।
মানে ওই 12 মাস ভাড়া 300। আচ্ছা, আর এটা যদি ধরুন সিজনের সময় এলো
সিজনের সব হলো ঠিক নেই, এখন 600, 700, 800, চাহিদা অনুযায়ী ভাড়া।
হতে পারে ভাড়া একটু। আচ্ছা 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 দাদা, সবই তো জেনে নিলাম। আর সিজনের সময় কি মিনিমাম কি এক দুদিন আগে কি ফোন করলে কি হবে?
মোটামুটি একদিন দুদিন আগে ফোন করলে হবে। তবে একটা কথা বলি, চৈত্র মাসের শেষ 7 দিন এত প্রেশার থাকে, এত প্রেশার থাকে, মোটামুটি এক মাস আগে থেকে বুকিং না করলে কিন্তু ঘর দেওয়া মুশকিল হয়ে যায়।
আচ্ছা দাদা, স্টেশন থেকে আপনাদের এই হোটেল হাঁটা পথ কতখানি? আর আচ্ছা
হাঁটা পথে আমার লাগবে 4 মিনিট, যদি আননোন পার্সন হয় তার লাগতে পারে খুব বেশি হলে 8 মিনিট, কারণ তাকে জিজ্ঞেস করে করে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মন্দির প্রাঙ্গণে একটু বলে দেন দাদা।
30 সেকেন্ড,
দেখেছো বন্ধুরা, আমি বললাম হাফ সেকেন্ড মানে লাগবে, মানে 30 সেকেন্ড লাগবে কিনা তার নেই সন্দেহ।
কারণ এই বিল্ডিংটার পরে মন্দির।
মিনিমাম আপনাদের এখানে যদি ধরুন পুজোর জন্য সবাই এলো, তো পুজো শুরু কত থেকে আছে মিনিমাম?
কিন্তু 51 থেকে শুরু, 51।
51, মানে এর ওপরে কি কিছু লাগবে?
হ্যাঁ, এর ওপরে উপরে আপনি উঠতে পারেন, যত খুশি আপনি করতে পারেন, যে আপনার নিজের ওপর।
যত উপরে উঠতে হয় তত, তাই তো? সেটা নিজের ওপর। মন্দিরে প্রসাদও কি আপনাদের এখানে পাওয়া যেতে পারে?
পাওয়া যাবে, অসুবিধা কিছু নেই।
পাওয়া যাবে তো? আর সেখানে মিনিমাম কত থেকে চালু আছে?
যদি এখান থেকে আমার মাধ্যমে যদি নেন তাহলে অন্তত 48 ঘন্টা আগে আমাকে বলতে হবে। আর 101 টাকার ভোগের প্রসাদের মধ্যে 10 পিস লুচি থাকবে, একবার পায়েস থাকবে। আর যদি মন্দিরে কুপন কেটে নেন 10 টাকা থেকে শুরু, কি পরিমাণ পাবেন সেটা ডিপেন্ড করছে তার উপর আপনার উপর।
এবারে একটু আপনার নাম, হোটেলের নাম আর ফোন নাম্বার।
আমার নাম সায়ন গাঙ্গুলি, আমার হোটেলের নাম হচ্ছে উমা নিবাস, আর ফোন নাম্বার হচ্ছে 9563578879 অথবা 9434567585।
আচ্ছা দাদা, কেউ যদি ধরুন স্টেশনে নামলে, স্টেশনে নামার পর যদি কেউ যদি খুঁজে যদি না পায়, ফোন করে যদি জিজ্ঞাসা করে?
ফোন করলে অবশ্যই আমরা হেল্প করব। আর সবচেয়ে বেস্ট হচ্ছে একটা স্টেশন থেকে নেমে একটা টোটো করে চলে আসা। সত্যি কথা বলতে কি তারকেশ্বরে প্রচুর গলি, ফলে নতুন কেউ যদি এসে থাকে তার অসুবিধা হবেই, ঠিক আছে?
একদম একদম।
সেক্ষেত্রে এক টোটো নিয়ে চলে আসা খুব ভালো, যে কোনো টোটোকে উমানিবাস বললে নিয়ে চলে আসবে।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। যদি না পাও, আর এই ভাইরা থাকে, আর এই ভাইদের কাছ থেকে একটু নামটা জান। ভাই তোমার নাম কি একটু বলে দাও।
না, সৌরভ।
তুমি এখানে সবসময় থাকো তো?
হ্যাঁ, আমি সবসময় থাকি।
আর তুমি কি থাকো?
হ্যাঁ, আমিও থাকি।
তোমরা দুজনে থাকো। তো বন্ধুরা সবকিছু খুঁটিনাটি তথ্য তুলে দিলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, হর হর মহাদেব।